একটাও রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না আমার হিন্দুদেরকে আমি আসিওর করছি ভারতীয় হিন্দু মুসলমানকে আসিওর করছি আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের আসিওর করছি একটা কারোরও কোন অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন এই রাজ্যের এলোপিও একটা ছোট খাটো গ্যারেন্টার আমাদের ভারতীয় জনতা পার্টি এক সার্ভিসম্যান সেলের অর্গানাইজার সবচেয়ে বড় কথা রয়েছে এরা হচ্ছে মানে রাষ্ট্রবাদী ফ্যাক্টরেটি এরা এটা অর্গানাইজ করেছে এবং এর আগেও কার্গিল বিজয় দিবস পালন এরা করেছিল আমরা এসেছি আজকে অপারেশন সিঁদুরকেও তারা সঙ্গে এবং দিনগুলোর মধ্য দিয়ে দেশাত্মবোধ প্রেম জাতীয়তাবাদ রাষ্ট্রবাদ যেমন জাগ্রত হয় সাথে সাথে আমাদের যে সমস্ত নিজ সৈনিক বা প্যারামিলিটারি রয়েছে তাদের যে আত্মবলিদান এবং অসীম সাহসের সঙ্গে তারা যে লড়াই করছেন এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দিত আর যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি হৃদ স্মৃতিসৌধ এর এক অতীত ইতিহাস রয়েছে উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই ডিসেম্বর এখানে জাতীয় সরকার তৈরি করেছিলেন সবিত্রবাবু সুশীলবাবু অজয়বাবু অর্থাৎ গোটা ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল সাতচল্লিশে পনেরোই আগস্ট কিন্তু তন্দুক বা মেদিনীপুরের লোক কিন্তু স্বাধীনতা ঘোষণা করেছিল পাঁচ বছর আগে বিয়াল্লিশে সতেরোই ডিসেম্বর আমরা এই জায়গায় দাঁড়িয়ে কার্গিল বিজয় দিবস এবং সিঁদুর অপারেশনের সাফল্যের জন্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো কিছু শহীদ মানে আর্মি পরিবার প্যারামিলিটারি পরিবার তারাই এসেছেন এবং সাথে সাথে রক্তদান মহাদান রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই দিনটি তারা উদযাপন করছেন এবং যেখানে করছেন সেই মাটি হচ্ছে রাষ্ট্রপ্রেমের মাটি সেই মাটিকে সমৃদ্ধ করার জন্যই আমাদের সকলের আজকে অংশ গ্রহণ এবং সাথে সাথে আমি আনন্দের সঙ্গে বলতে পারি পূর্ব মেদিনীপুর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে শুধু প্রথম হয় তা নয় পূর্ব মেদিনীপুর থেকে কিন্তু গ্রামে গ্রামে গেলে আপনি আর্মি এবং প্যারামিলিটারি পাবেন এবং সম্প্রতি যে চালু হয়েছে আমাদের জেলার হাজার হাজার ছেলে এই অগ্নিবিরে যাওয়ার জন্য তারা অংশগ্রহণ করছেন শত শত ছেলে যথাযথ মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লেখা আছে এবং অগ্নিমির হওয়ার জন্য এত উৎসাহ উৎসাহ রয়েছে যে অগ্নিবীর বিরোধিতা ভারতবর্ষে তথাকথিত কিছু রাজনৈতিক দল করেছিল কিন্তু আমাদের এই মাটিতে অগ্নিবীরে অংশগ্রহণের জন্য উৎসাহিত যুবকদের সংখ্যা প্রচুর এবং শুধু তাই নয় এখন প্যারামিলিটারি আর্মিতে আমাদের বোনেরাও ভারতবর্ষের অন্য জায়গার সাথে সাথে পূর্ব মেদিনীপুর থেকে চল অপারেশন সিঁদুরে রাজস্থান থেকে কাশ্মীর বর্ডার পর্যন্ত আমাদের এই জেলার প্রচুর মানে আর্মি এবং প্যারামিলিটারির লোকেরা

ভূজক তো বেশ প্রমাণের অভাবে দর্শকদের প্রটেক্টর হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রী মৌতড়গঞ্জ আশ্রয় দর্শকদের কারণ তিনি কাকদ্বীপের ঘটনাতে বলেছিলেন যে সম্পূর্ণ দর্শন হলে হাজার টাকা আর হাফ দর্শন হলে হাজার টাকা দেওয়া যেতে পারে তিনি অভয়ার ঘটনার পরে যার এক বছর নতালিক নয় আগস্ট হবে তিনি বলেছিলেন বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি এই রাজ্যের পুলিশ মন্ত্রী এমন একজন ব্যক্তি যিনি তার পুলিশের আইসি স্ত্রী এবং মাকে পাঁচবার ফনে ধর্ষণ করার কথা বলার পরেও তার কেশাগ্র স্পর্শ করতে পারে না পুলিশ কারণ তার উপর একটা বড় আমরেল্লা রয়েছে ছাতার মতো তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি স্বাভাবিকভাবে এই যে মডেল সেই মেডিকেল কলেজের সঞ্জয় হতে পারে মনোজিৎ মিশ্র হতে পারে কালিয়াগঞ্জের জাভেদ হতে পারে বা মাটিগাড়ার সাদ্দাম হতে পারে এরাই হচ্ছে পুলিশ মন্ত্রীর সম্পদ তাই কামদুনির কেসে বারাসাতের যে ছাত্রীর ঘটনা ঘটেছিল কলেজ ছাত্রী ওই কামদুনির কেসে যাদেরকে বারাসাত কোর্ট ফাঁসির আদেশ দিয়েছিল মমতা ব্যানার্জি পনেরো বার তার সিআইডি পিপি চেঞ্জ করে উকিল চেঞ্জ করে হাইকোর্ট থেকে তাদের বেকসুর খালাস দিয়েছে টুম্পা মৌসুমীরা কিন্তু প্রোটেকশন পায়নি এখনো যদি যান বারাসাতের পুলিশ ওই শাসনে কামদনির যারা রেপিস তাদের বাড়িতে হাউস গার্ড হিসেবে আছে তাই গোলাঘাট কোন বিচ্ছিন্ন ঘটনা নয় এটা বাংলার পুলিশ মন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের যে কার্য পদ্ধতি এবং পুলিশ মন্ত্রী যে সবচেয়ে বড় বটবৃক্ষের মতো ধর্ষকদেরকে বাঁচিয়ে রেখেছেন গাছ যেমন ছায়া দেয় তিনি যেমন ছায়া দিচ্ছেন বড় আমরেল্লা এক ফোঁটা জল ওদের গায়ে পড়বে স্বাভাবিকভাবে তার পরিণতি আমি বলেছিলাম আমরা সম্পূর্ণ সমর্থন করছি কিন্তু আপনি তাড়াহুড়া করে বিলটা এনেছেন টেকনিক্যালি এই বিলটাতে আপনার লিগাল ডিপার্টমেন্ট বা আপনারা ভুল করছেন কারণ লিগাল ডিপার্টমেন্ট মলয় ঘটকরা হচ্ছে সরিসৃপ জাতীয় প্রাণী তাদের মেরুদণ্ড নেই ল্যাম্প পোস্ট একটা বাকি সব মানে একটাই পোস্ট বাকি সব উনি অনুমোদন করিয়েছেন বিধানসভা থেকে আর আমরা উনি অত্যন্ত প্রোয়াক্টিভ হয়ে করেছেন আমরা সমর্থনও দিয়েছি কিন্তু আমার বক্তব্য আপনি দেখবেন ওই স্পিচটা লাইভ হয়েছিল অপোজিশন লিডার এবং মুখ্যমন্ত্রী আমার বক্তব্য ছিল পাস করানোর দায়িত্ব আপনার কারণ আপনি নয়ন খুললি হয়েন টেকনিক্যালি ভুল বিল আপনি পাস করিয়েছেন তা মালের দায়িত্ব তো আরোহীকে নিতে হবে দপ্তরে মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারি গৌতম সান্না গতকাল আপনার আইপ্যাক কে নিয়ে মিটিং করেছেন মিটিং করে তিনি নির্দেশ দিয়েছেন সিএমও ওয়েস্ট বেঙ্গল ডাইরেক্টেড ডিএম এসডিও ইয়েস্টারডে তো ইসু লার্জ নাম্বার অফ ডমিসাইল সার্টিফিকেটhbar distict of north south 24 <laughs> <South laughs> pargana <Chubispargona>, nodia morsidabad <laughs> birbhum mallar north and <laughs> south dinajpur এইটা এইটা ডমিসাইল সার্টিফিকেট দিচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানদের আমি একটু পরেই গণেশ কুমার লিখবো যে আজ থেকে যে ডমিসাইল সার্টিফিকেট দেওয়া হবে এই সার্টিফিকেটকে অ্যাকসেপ্ট করতে না ইতিমধ্যে মধ্যে এর উদ্যোগে আটটা বর্ডার ডিস্ট্রিক্টে পঁচাত্তর হাজার মুসলমান বাংলাদেশি ছ নম্বর ফর্ম দেওয়া হয়েছে মমতা ব্যানার্জি জেনে রাখুন এবারে আপনার আইপ্যাক প্রতীক জয়ীন গৌতম সান্নালরা কেউ আপনাকে এবারে বাঁচাতে পারবে না যা করছেন খবর আসছে এবং এই রাজ্যের বিজেপি তার লড়াইটা লড়বে আর আমি বিরোধী দল নেতা আমার এটা ডিউটি এবং শুধু তাই নয় আমি পশ্চিমবাংলায় বিডিও এস ডিও ডিএমদের কে ধমকি নয় সতর্ক করছি আপনারা আজ থেকে দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট যদি হিয়ারিং এ বা তদন্তে বাড়ি বাড়ি সার্ভে অ্যাকসেপ্ট করেন আজকের দিন থেকে ছাব্বিশে জুলাই থেকে তাহলে পাঠানকালীর ভুয়া জন্ম মৃত্যু সার্টিফিকেট মতো আপনাদের কপালে দুঃখ আছে এক নম্বর দ্বিতীয় নম্বর বিএলও নিয়ে আমি প্রটেস্ট করেছিলাম এগরা থেকে চুরাশি জন আইসিডিএস এর নাম দিয়ে তারপরে গোটা ভারতে চেঞ্জ হয়ে গেছে ওয়ান পয়েন্ট এ বলা আছে পারমানেন্ট স্টাফকে দিতে হবে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের দেওয়া তালিকা অনুযায়ী ওখানে পারমানেন্ট স্টাফ বুথে নেই পারমানেন্ট স্টাফ বুথে না থাকলে ওয়ান পয়েন্ট ওয়ান না হলে ওয়ান পয়েন্ট টুতে দেওয়া যায় তারা টিচার পার্ট টাইমার ভোকেশনাল আইসিডিএস ইত্যাদি আমি ওই বুথগুলোতে প্রমাণ করে দিব পারমানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও এরা না লিখে এফিডেভিট দিয়েছে জেলে যেতে হবে জেলে যেতে হবে তমলুকের ভিডিও বলে রাখি জেলে আপনাদের যেতে হবে আপনারা জানেন না বিহারে যে এসআইআর হয়েছে চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে বিএলও তিপ্পান্ন জন বিএলও অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে আপনি বলছেন মমতার পুলিশ ধরবে না পুলিশ যদি না ধরে তার জন্য কি করতে হয় চার বছরে আমি প্রমাণ করে দিয়েছি আবার প্রমাণ করে। একটাও এবং বাংলাদেশের মুসলমানের নাম না আমাদের এখানেও সব মুসলমান গ্রামে বাংলাদেশের মেয়েদের ফেসবুকে এই পাঁচ ছ বছরের মধ্যে পটিয়ে নিয়েছে বিয়ে করিয়েছে করে ফলস আধারে পিক করে দিয়েছে সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে ফেসবুকে পটিয়ে কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি আর অনেকেই ভিসা না করে মমতার দয় বেড়া নেই খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে শেষ করে দিচ্ছে বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায় এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে আর সব হিন্দুদেরকে আমি আসিওর করছি ভারতীয় হিন্দু মুসলমান ক্যাশিওর করছি আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের ক্যাশিওর করছি। একটা কারও কোনো অসুবিধা হলে উপরে মোদিজী যদি গ্যারেন্টি থাকেন এই রাজ্যের এলোপিও একটা ছোটখাটো গ্যারেন্টার কার নিয়ে নদুর ট্রেনিং হচ্ছে ট্রেনিং আরে আপনি পূর্ব মেদিনীপুরে কি করেছে জানেন প্রথম বিএলও লিস্ট পাল্টেছে পূর্ণেন্দু মাঝি সভাধিপতি কে নিয়ে বসে আমার কাছে পুরো রেকর্ড আছে পুরো রেকর্ড আছে আমি একদম যা করার করব নিশ্চিন্ত থাকবো আমি একটু পরেই জ্ঞানেশ কুমার জিকে লিখে এই ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে একসে দিয়ে দিচ্ছে আপনারা পেয়ে যাবেন দাদা বিহারের মতন পশ্চিমবঙ্গকে এইভাবে ভোটার তালিকা আপনাকেই প্রশ্ন করছি আপনি লোকাল ছেলে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান থাকা উচিত কি নেই আপনি বলুন আপনি যদি ট্রু ভারতীয় হন কার্গিল বিজয় দিবসে দাঁড়লে বলুন এই অনুপ্রবেশকারীদের থাকা উচিত কি উচিত

আমি রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মাকে বলবো যে আপনার পুলিশকে বলুন ক্ষমা চেয়ে মুক্তি দিতে আপনারা অনেকেই কান দিয়ে দেখেন আর সেকুলারিজমের নামে আপনারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন অলরেডি এক দেড় কোটি লোককে ঢুকিয়ে দিয়েছেন যারা আমাদের জমি নিচ্ছে রেশন নিচ্ছে ভোট নিচ্ছে সব নিয়ে নিচ্ছে আমাদের এবং এরা কারা এরা রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান আর বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে তার মধ্যে আমার মা আছে ষাট সালে এসেছে শুধু হিন্দু বলে আমার মায়ের পিতৃদেব টিচার ছিল লাল ভট্টাচার্য বরিশাল দশ বিঘা জমি শিব মন্দির চাকরি ছেড়ে

যদি নিচের তলায় কোথাও হয়ে থাকে দু একটা জায়গায় ফরেস্ট ডিপার্টমেন্ট করেছিল তৃণমূলের সঙ্গে যোগ সাজসে ধরাও পড়েছে উত্তর দিয়ে দিয়েছে ওই জন্য ওদের এক্স এমপি রায়কে ভুয়া পোস্ট করে ডিলিট করতে হয়েছে মুম্বাই পুলিশ প্রমাণ করে দিয়েছে মমতা মিথ্যাবাদী আমি পনেরোই আগস্টের পরে এই কন্যা সুরক্ষার মতো রাস্তায় নামবো মুক্ত বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ মুক্ত ডক্টর প্রসাদ মুখার্জির বাংলা চাই